আপনি কি কখনো এক নিশ্ছিদ্র অন্ধকারের কথা ভেবেছেন? এমন অন্ধকার যেখানে আলো নেই, আশা নেই, কেবলই অসহ্য যন্ত্রণার উত্তাপ। হয়তো আপনার ভয় লাগে আগুনের লেলিহান শিখা দেখে, যা এক পলকে সবকিছু গ্রাস করে নেয়। কিন্তু ভেবে দেখেছেন কি, যদি সেই আগুন হয় আপনার চিরস্থায়ী ঠিকানা? যদি সেই উত্তাপ থেকে বাঁচার কোনো পথই না থাকে? তারা ছুটে যাবে পানির সন্ধানে, কিন্তু সেখানে কি মিলবে? হামিম, এক ফুটন্ত জল, যা পান করার সাথে সাথেই তাদের নাড়িভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে। তাদের চামড়া, যা বারবার জ্বলে পড়ে ছাই হবে, আবার নতুন করে তৈরি হবে শুধু নতুন করে যন্ত্রণা দেওয়ার জন্য। পানি, একটু পানি, আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এই দুর্গন্ধ, এই পুঁজ, আমি এটা আর সহ্য করতে পারছি না। সেখানে খাবারও আছে, যাক্কুম গাছ, যার ফল দেখতে কুৎসিত, যেন শয়তানের মাথা। খিদের তাড়নায় তারা তাই খাবে, আর সেই ফল তাদের পেটে গিয়ে গলিত তামার মতো ফুটতে থাকবে। তাদের পোশাক হবে আগুনের, মাথা থেকে পা পর্যন্ত থাকবে গলিত আলকাতরার প্রলেপ। তাদের পায়ে থাকবে বেড়ি এবং গলায় থাকবে লোহার জিঞ্জির। তারা পালানোর চেষ্টা করবে, কিন্তু এই শিকল তাদের বেঁধে আঁকবে এক জায়গায়। তোমাদের আজ কোনো মুক্তি নেই, এটা তোমাদের কর্মফল, চিরস্থায়ী আজাব। জাহান্নামের গভীরতা এত বেশি যে যদি কেউ এর চূড়া থেকে একটি পাথর ফেলে, তবে তা ৭০ বছরের তলদেশে পৌঁছাবে না। আর এই গভীরে তারা আজাব ভোগ করবে একদিন নয়, এক বছর নয়, চিরকাল। তাদের একমাত্র চিৎকার হবে মুক্তি চেয়ে, কিন্তু উত্তর আসবে কেবলই নীরবতা আর আগুনের প্রখর শিখা। এই দৃশ্য যেন কেবলই একটি কল্পনা না হয়, এই ভয় যেন আপনার জীবনের সতর্কবার্তা হয়ে ওঠে। আপনার প্রতিটি কাজ, প্রতিটি কথা, প্রতিটি সিদ্ধান্তই আপনাকে নিয়ে যাবে সেই দুই পথের একটিতে, হয় জান্নাতের অফুরন্ত শান্তির দিকে, নয়তো এই জাহান্নামের চরম ভয়াবহতার দিকে। আপনার হাতে এখনও সময় আছে। আপনি কি প্রস্তুত সেই পথ বেছে নিতে যা আপনাকে এই ভয়াবহ পরিণতি থেকে রক্ষা করবে?